দেখতেই পাচ্ছেন হাজবেন্ড আমার কি বাজার করে নিয়ে আসছে। আর এই যে উল্টোপাল্টা কাজ করে থাকে, পাতাশি মাছ কিনতে যেয়ে একই ধরনের মাছ নিয়ে নিছে এক কেজি মোয়া মাছ আর কি। আমাদের এখানে মোয়া মাছ বলে, অন্য জায়গায় কি বলে আসলে আমি জানি না। বড় বড় অনেক সুন্দর দেখেন মাশাল্লাহ। আর এই যে চিংড়ি এখানে এক জাত, আর এখানে দেখেন একটু আলাদা, যেহেতু আমরা ঘাটি খাই অনেক কিছু খাই। আর এটা হলো ডিম পাড়া মুরগি বলি আমি, অনেক শক্ত, হাজব্যান্ড খায় না, শুধুমাত্র আমি খাই। আর সেটা একটু তুলে দেখাই সবাইকে, দেখেন অনেক বড় একটা। হয়তো বলবেন যে আপু এত বাজার কেউ আসবে নাকি? কেউ আসবে না, আমরাই খাবো। যে কয়দিন যায় তারপর আমরা আবার বাজার করে ফ্রিজে রেখে দিই, হয়তো আত্মীয় স্বজন আলে তাদেরকেও খাওয়াই, এইভাবে খেয়ে থাকি। আর শোল মাছ দেখেন অনেক সুন্দর শোল মাছ, আমার অনেক অনেক পছন্দ। এখানে এক কেজি নয়শো গ্রাম আছে, এক হাজার টাকা করে কেজি নিয়ে আসছে হাজবেন্ড। আরগুলোর নাম আসলে আমি জিজ্ঞেস করিনি। আর এই মুরগি, ডিম পাড়া মুরগিটা তিনশো টাকা কেজি নিয়ে আসছে, এটুকুই বলতে পারবো। আর এর থেকে বড় সাইজ চিংড়ি আনতে বলছিলাম, বললো যে অনেক অনেক দাম, পরে আর একদিন এনে দেবো, এগুলো আগে খাও। কারণ যেহেতু আমি স্যুপ করি, আপনারা সবাই দেখেন আমার ভিডিও ভালোবেসে, তাদেরকে বলতেছি। আর ওই জন্যই কিন্তু আমি ভিডিও ছাড়ি, যেহেতু আমি ফেসবুকে কাজ করি। আসলে অনেকে বলে থাকেন যে এত খাবার দেখান কে, এত কিছু দেখান কে, তাদেরকে বলবো যেহেতু আমি ভিডিও ছাড়ি, ভিডিও দিই, ওই জন্যই আমাকে ছাড়তে হয়। আমি তো বাগানের ভিডিও দিই, অনেক সময় দেখবেন যে একই রকম ভিডিও হয়ে যায়, তখন আমি রান্নার ভিডিও দিই, কোথাও গেলে সেখানকার ভিডিও দিই, আবার বাজার করে নিয়ে আসলে সেগুলো একটু টুকটাক দেখায় থাকি, ওই জন্যই দিয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন কুটাকুটির পালা। আল্লাহ হাফেজ।